বারোশো।
তা এই মোড়া চারটা যদি আমি লেই, আপনি আমার কাছ থেকে কয় টাকা নেবেন?
চাচ্ছি তো পনেরোশো।
পনেরোশো। ও, তা আমি দেবো কত?
পনেরোশো তো ভালো হয়।
পনেরোশো হলে ভালো হয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে ওই যে ভাই মোড়া নিয়ে যাচ্ছে, আসেন আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
তা এগুলা কি?
এ বসার মুড়া।
ও, এগুলা কি আপনি নিজেই বানান?
হ্যাঁ, নিজেই।
তা একটা মোড়া বানাতে কয়দিন লাগে?
একদিন লাগে।
একদিনে একটা হয়ে যায়।
হ্যাঁ,
এই যে এত সুন্দর করে ছোট ছোট করে বাঁশ কেটে এগুলা বানানো হয়েছে, বাঁশ আর কি।
ঠিকই।
তা একটা মুড়া বান- ও, এটা এগুলা টায়ার না? একটা মুড়া বানাতে কয় টাকা খরচ পড়ে, কি রকম খরচ পড়ে?
দুইশো আড়াইশো।
মানে দুইশো আড়াইশো টাকা খরচ হয়। তা আপনি মোট মুড়া কয়টা নিয়ে যাচ্ছেন হাটে?
সাইড।
মোট চারটা। আর দুইটা কই?
সামনে।
ও, এখানে আসেন তো দেখি। তা এই চারটা মুড়া মোট কয় টাকা হবে?
বারোশো।
তা এই মুড়া চারটা যদি আমি লেই, আপনি আমার কাছ থেকে কয় টাকা নেবেন?
চাচ্ছি তো পনেরোশো।
পনেরোশো। ও, তা আমি দেবো কত?
পনেরোশো তো ভালো হয়।
পনেরোশো হলে ভালো হয়। তা আমি যদি পনেরোশো টাকা দিয়ে কিনি, আপনি কি খুশি হবেন?
হ্যাঁ, খুশি।
সত্যি খুশি হবেন? আচ্ছা ঠিক আছে, তা আপনার চারটা মোড়া আমি নিলাম, আমার বাসার জন্য আমি মোড়া নেবো। আপনার মোড়াগুলো আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা।
আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে, তো এখন টাকা দিই। তাহলে পনেরোশোই দেওয়া লাগবে।
হ্যাঁ।
এই যে নেন, দেখেন তো কয় টাকা আছে।
হ্যাঁ, পনেরোশো আছে।
বিয়ার্স দেখেন তো কয় টাকা? পনেরোশোই আছে। একটা এক হাজার টাকার নোট,
আর দুইশো।
একটা দুইশো টাকার নোট, আর তিনটে একশো টাকার নোট দিলেন। আর আমার মোড়া দেন। আর এই দুইটা খুলে আমি একটু পরে নিচ্ছি।